বঙ্গবীর কাদের সিদ্দিকের নেতৃত্বে এখানে শপথ নেওয়া হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। উনি যুদ্ধের সময় এখানে গুলি লাগছিল, এই দেখেন যুদ্ধের সময় এখানে গুলি লাগছিল। উনি মুক্তিযুদ্ধের কথা বলতে ওনার চোখে পানি চলে আসছে। পরিবার থেকে পালিয়ে যেয়ে দেশের জন্য লড়াই করছে, তাদের মধ্যে উনি একজন।
কিন্তু জোনাব আলীর লাশটা পাওয়া যায় নাই, রকেটের লাশটা কিন্তু চারটা মানুষকে মাটি দেওয়া হয়েছে।
মুক্তিযুদ্ধের সময় তো আপনারা বাসায় আসতে পারছেন না, তো আপনারা তখন খাওয়া খাদ্য কেমনে কি করতেন?
না, খাওয়া দাওয়া স্বাধীন হওয়ার পরে আমরা টাঙ্গাইলে হাতের জমা দিলাম। শেখ সাহেব আসলো, সে বাংলাদেশে নামার পরেই তারপরের দিনই টাঙ্গাইল আসে। 2 দিন পরে আমাদের 1100 লোক কাদের সিদ্দিক নিয়ে যায় পিলখানায়।
পিলখানা। তাহলে আপনারা যুদ্ধের কতদিন পরে বাড়িতে এসেছিলেন? এরপরে বাড়িতে আসার পরে আপনার আব্বা আম্মার যে একটা কিরকম অনুভূতি ছিল?
হ্যাঁ, না খুব মানে এই এলাকার কোনো মানুষ আমার দেখবার জন্য যাবার আর বাধা ছিল না, সবাই আমাকে দেখতে গেছিল।
এটা হলো ওনার মুক্তিযুদ্ধের সনদ কার্ড। এই যে দেখেন, আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আমার পিছনে আপনারা যে একটি নিদর্শন দেখতে পারতেছেন, যেখানে আসলে দাঁড়িয়ে এই যে জায়গাটি আপনারা দেখতে পারতেছেন, এই জায়গাটিতে যে টাঙ্গাইল বলেন আপনার টাঙ্গাইলের যে সমস্ত যে মুক্তিযোদ্ধারা ছিল, ওরা এই জায়গাটিতে দাঁড়িয়ে শপথ গ্রহণ করছিল। এবং আপনারা এটা শুনলেও অবাক হবেন, এই একটা ইউনিয়ন থেকে 300 জন মুক্তিযোদ্ধা সেই যুদ্ধে অংশগ্রহণ করছিল। যে 1971 সালে এই স্থানটাই দাঁড়িয়ে যে একজন মুক্তিযোদ্ধা এখানে শপথ গ্রহণ করছিল, আমি অত্র ইউনিয়নের সেই একজন গর্বিত বাসিন্দার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
কাকা, আপনার বাসা কোথায়?
আমার বাসায় গুয়াহাটিতে। বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী সাহেব এবং আরো অন্যান্য গফুর, লোকমান কমান্ডার, এদের সমন্বয়ে এখানে মুক্তিযোদ্ধারা শপথ করে এখান থেকেই যুদ্ধের আলোড়নটা সারা টাঙ্গাইলে সৃষ্টি করা হয় আর কি। মানে হ্যাঁ, এইটাই সেই জায়গা।
এটাই সেই জায়গা, এখানে দাঁড়িয়ে শপথ নিয়েছিলেন,
এবং কি হ্যাঁ, উনি আবার এইটাই, উনি আবার এই শপথের যে স্থানটা, এটার উনি একটা স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য এই উন্নয়ন কল্পে এইটার এই করছিল। এখানে প্রেসিডেন্ট আসার কথা ছিল, যা উনি পারে নাই, কারণ হলো ওনার পিছনে কিছু লোকজন হয়তো ই করছে আর কি, মানে হ্যাঁ হ্যাঁ, উনি তখন এমপি ছিল, পরে উনি এখান থেকেই পদত্যাগ করে পরে যে উনি দল গঠন করে, যে গামছার দল গঠন করে।
যার জন্যই পারে না আর কি। আচ্ছা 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 কাকা, আপনিও তো মনে হয় এখানে শপথ নিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, আমিও এখানে সব
তো ওই শপথের সময় আমাকে এমন কিছু একটা ইতিহাস বলেন যে শপথের সময় এমন ঘটতেছিল যা বা উদ্দেশ্য ছিল যে আপনি এদেশের জন্য যুদ্ধ করবেন।
উদ্দেশ্য ছিল যে এই দেশের মা বোনের ইজ্জতের কথা যখন আমরা চারিদিকে শুনছি যে আমাদের এই দেশের মা বোনদের ইজ্জত নিয়ে তারা এরকম ই করতেছে, তখন তো আমরা যুব সম্প্রদায় আমাদের তখন মানে দেহে কুলায় নাই, যার জন্য আমরা এই দেশের সম্মান রক্ষা করার কারণে হ্যাঁ তখন আমরা এই মুক্তিযোদ্ধায় আমরা অংশগ্রহণ করি।
আপনি দেখি কান্না করতেছেন।
আমাদের এই দেশে বহুত মা বোনের ইজ্জত তারা লুইটে নিছে।
আসলে ভিউয়ার্স দেখেন, 1971 সালে পাকিস্তানি বাহিনী আমাদের দেশের মা বোনদের ওরা কতটা ইজ্জতহানি করছে, ওরা কি পরিমাণ অত্যাচার করছে। দেখেন, আমার একজন বাবার সমতুল্য, আমার বাবার বয়স হবে একজন চাচা, উনি মুক্তিযুদ্ধের কথা বলতে ওনার চোখে পানি চলে আসছে। আসলে যারা এটা স্বচোখে দেখছে, যারা স্বচোখে দেখছে, আসলে ওনার মতো ব্যক্তিরা তখন আসলে হয়তো আমরা থাকলেও আমরা টিকে থাকতে পারতাম না। আমাদের জান যাবে, আমাদের কি জীবন যাবে না কি যাবে, সেটা আসলে আমাদের টিকে থাকা সম্ভব হইতো না, যেমনটি উনি করছে।
হ্যাঁ।
তো কাকা, আপনি যখন এখানে জয়েন করলেন মুক্তিযুদ্ধে, তখন আপনাকে আপনার পরিবার থেকে না করছিল?
না, আমি পালাই যাই, আমার নানার একটা চাদর আমি আনতে গেছিলাম চুরি করে, মানে নানার কাছে বইলা, আমার নানাই বলছিল যে আমি যদি চাদর দেই তাহলে তোমার যদি মারা যাও তুমি কোথাও যাইয়া, তাহলে আমি তোমার মার কাছে জবাব দিতে পারবো না, কারণ যে আমার বাপে যদি চাদর না দিত তাহলে আমার ছেলে মুক্তিযোদ্ধা যেত না বা সে মারাও যেত না। যার কারণে আমার নানা আমার চাদরও দিছিল না, একটা খেতা নিয়ে আমি, মানে এই পাতলা খেতা, এই খেতা নিয়ে আমি তারপরে এদের সাথে
আর কি আপনার পরিবার থেকে ইচ্ছুক ছিল না যে আপনি যান, কারণ হ্যাঁ, এটা তো মনে করেন এটাই স্বাভাবিক, কারণ আমি কিন্তু চাইবো না আমার ছেলে যায় সে আসলে মৃত্যুবরণ করুক, সে জান দুক।
না, ইচ্ছুক ছিল, আমি তো তখন ওইরকম। হ্যাঁ, বাবা জান দি।
তো এমনটি তো একজন মানুষ কতটা দেশপ্রেম থাকলে, একজন মানুষের কি পরিমাণ দেশের প্রতি টান থাকলে, জনগণের প্রতি কতটা ভালোবাসা থাকলে, পরিবার থেকে লুকিয়ে যায়, পরিবার থেকে পালিয়ে যায় দেশের জন্য লড়াই করছে, তাদের মধ্যে উনি একজন। তাদের মধ্যে উনি একজন বহেরাতল টাঙ্গাইল সখীপুর জেলার সখীপুর থানার গর্বিত বাসিন্দা। আপনার সাথে আপনার এলাকার ওই সময়ে কতজন লোক মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিল, মানে এই জায়গাতে শপথ গ্রহণ করছিল?
হ্যাঁ, বহুত বাজান, এখন কতজনের কথা কম, প্রায় হাজারের উপর হবে মনে করেন মানুষ।
আচ্ছা, তো এবং সেই সাথে যে আপনার সাথে হয়তো আপনি এখন বেঁচে আছেন, যারা জীবিত আছে, আচ্ছা ওই সময় আপনার সামনে কি এই এলাকার যে পাকিস্তানি বাহিনীর হাতে কারো প্রাণ গেছিল
হ্যাঁ, নাই, অনেক লোক নাই বাজান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোনাব আলী মারা গেছে, এই যে ইয়ে, এই আমতুলের জোনাব আলী মারা গেছে, রকেট মারা গেছে, এরা হ্যাঁ, এদের এই গুলি খেয়ে এরা মারা গেছে।
আপনার সামনেই?
কিন্তু জোনাব আলীর লাশটা পাওয়া যায় নাই, রকেটের লাশটা পাওয়া গেছিল।
আচ্ছা, তো কাকা আসলে জানি না দর্শক এই কথাগুলো
ওই যে রকেটের কবর ওই যে ওই জায়গায় আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা গোরস্থান করছিল মুক্তিযোদ্ধাদের জন্য কাদের সিদ্দিকী সাহেব।
তাই এ হয়।
কিন্তু চারটা মানুষকে মাটি দেওয়া হয়েছে, একটা হলো রকেট, একটা হলো সবদুল, আর একটা ওর নামটা তো আমার তেমন একটা খেয়াল নাই, তার বাড়িও আসল
জানি না এই প্রশ্নগুলো করা আসলে ঠিক হচ্ছে নাকি। তো কাকা, আপনি যখন দেখতেছিলেন যে আপনার সামনে যে আপনার সহপাঠীরা, আপনার বন্ধুদের, ওদের প্রাণ চলে গেল, তখন কি আপনাদের কেমন লাগছিল? আপনারা কি ভয় পাইছিলেন নাকি অন্য কোনো?
মনে হয় না যে আমরা এই মানে আমরা দুনিয়ার বেঁচে থাকবো, এরকম কোনো আশা আকাঙ্ক্ষা আমাদের যখন যুদ্ধ চলছে তখন মনে হয় না যে আমরা বাঁচবো, কারণ আমাদের তো সংগৃহীত সামান্য হাতিয়ার বা গোলা বারুদ নিয়ে আমরা সীমিত নিয়ে করতাম, ওরা তো অসীমিত গোলাগুলি করতো।
হ্যাঁ, হাতিয়ার ছিল। আচ্ছা,
তো ওই ওদের গোলাগুলির জবাব দেওয়া তো আমরা ওইরকম ভাবে দিতে পারিনি, কথাটা বুঝেন না। আমাকে তো মনে করেন সীমিত গুলি নিয়ে আমরা চলাফেরা করছি, গাড়িতে নিতে পারি নাই, নিজেরা যেটুক গ্রহণ করতে পারছি ওইটুক নিয়েই আমরা চলছি। আর ওরা গাড়িতে সাপ্লাই দিছে, আমাদের তো এরকম কোনো ই ছিল না।
যুদ্ধকালীন সময় আপনার এরকম কোনো স্মৃতি মনে আছে যেগুলো আসলে খুব কষ্টের?
হ্যাঁ, ইয়ে এক জায়গায় 13 জন না 14 জন লোক মারা গেল, ওখানেও আমি ছিলাম। কিন্তু থাকলে কি হবো, ওই যে আমার এই জায়গায় একটা
দেখি
ওই যে একটা চিটা লাগছিল, কিন্তু চিটাটা হয়তো ইয়ের ওই যে গুলির যে ইয়ের অংশ, ওর একটা।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স দেখেন যে এই যে আমার এই চাচার মুক্তিযুদ্ধের সময় ওনার এখানে গুলি লাগছিল, আসলে গুলিটা ভালোভাবে লাগে নাই, যার জন্য আসলে উনি বেঁচে গেছিল, আল্লাহ পাক ওনাকে হায়াত দিছিল। আমরা যেমনটা জানতে পারছি মুক্তিযুদ্ধের সময় তো আপনারা বাসায় আসতে পারছেন না, তো আপনারা তখন খাওয়া খাদ্য কেমনে কি করতেন?
না, খাওয়া দাওয়া মনে করেন কোনো এলাকা গেলে ওই এলাকার প্রবীণ কোনো ব্যক্তি যদি মানে ই থাকছে, ওই কমান্ডারে তাদের বলছে যে আমাদের 10 জন বা 20 জন বা 50 জনের খাবার তুমি দিবে, আরেকজনের বলছে যে তুমি 20 জনের খাবার দিবে, এরকম ভাবে এক জায়গায় সংগ্রহ করছে না।
আচ্ছা, তো চাচা আপনি যখন যুদ্ধের সময় দেশ যখন স্বাধীনতার ঘোষণা দেয়, তো আপনি ঘোষণার পরে যখন আপনি যখন বাসায় ফিরে আসলেন তখন আপনার আপনার আব্বা আম্মার
আমরা বাজান বাসায় আসতে পারি নাই। যখন দেশ যখন স্বাধীন হয় তখন আমরা এই যে গোড়াই আছে না, এই যে মসুরির ফ্যাক্টরি, যেদিন শেখ মুজিব আহে গোড়াই, হ্যাঁ হ্যাঁ, এই শেখ মুজিব যেদিন আসে তখন আমরা ওই দিন আমরা ওই মিলের উপরে এই ইয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ গুড়াই গুড়াই ওই কালিয়াকুর গুড়াই, আচ্ছা
তখনও কিন্তু পাক বাহিনী ওখানে পাক বাহিনীদের ফ্যামিলি ছিল, কিন্তু তারা পালাই গেছে গা, কিন্তু তাদের যে চাকরিজীবী যারা ছিল ওই ফ্যাক্টরিতে যারা পাঞ্জাবির বেশি চাকরি করতো ওদের আমরা নিয়ে গেলাম।
আপনারা ওদেরকে পাহারা দিয়েছেন
শেষে যখন দেশ স্বাধীন হওয়ার পরে আমরা টাঙ্গাইলে হাতের জমা দিলাম। শেখ সাহেব আসলো, সে বাংলাদেশে নামার পরেই তারপরের দিনই টাঙ্গাইল আসে। টাঙ্গাইল আসার পরে আমরা ওখান থেকে আমাদের হাতিয়ার জমা হয় টাঙ্গাইল। টাঙ্গাইল জমা হওয়ার পরেই 2 দিন পরে আমাদের 1100 লোক কাদের সেদিন নিয়ে যায় পিলখানায়।
পিলখানায়।
হ্যাঁ,
যুদ্ধের কতদিন পরে বাড়িতে এসেছিলেন?
আমরা বাজান আমি যুদ্ধের পরে আমার চাকরি হয়েছে, চাকরি হওয়ার ট্রেনিং হয়েছে, ট্রেনিং হওয়ার পরে আমি চিটাগাং যে জয়েন করছি, জয়েন করার পরে আমার 1 মাসের ছুটি দিছি, মানে দেশ স্বাধীন হওয়ার পরে।
আচ্ছা,
মানে
এরপরে বাড়িতে আসার পরে আপনার আব্বা আম্মার যে একটা কিরকম অনুভূতি ছিল?
হ্যাঁ না, খুব মানে এই এলাকার কোনো মানুষ আমার দেখবার জন্য যাবার আর বাধা ছিল না, সবাই আমাকে দেখতে গেছিল যে আমি যে যখন গেছি। তবে আমি যে জায়গায় ট্রেনিং করতাম ওই জায়গায় আমার
সবাই আপনাকে ভালোবাসতো আপনার যাইতো।
না গেতো, মনে করেন আমার দেখার জন্য আমি আছি কিনা এটার উপরে।
বেঁচে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনি যখন দেশ স্বাধীন করলেন, যখন আপনারা যখন শুনতে পারছেন যে দেশ স্বাধীন হয়েছে, ঘোষণা হয়ে গেল, তখন আপনাদের যখন দেশ স্বাধীন হয়েছে তখন আপনার ভিতরে কিরকম ফিলিং, আপনার ভিতরে কি একটা অনুভূতি ছিল?
না খুব খুব একটা আনন্দ মনে করুন। একদিন আমরা শুধু খাওয়া দাওয়া বাদ দিয়ে শুধু খালি মনে করুন আনন্দই করছি, উল্লাস করছি, খালি গোলাগুলি মনে করুন যার যার কাছে যে অ্যামিউনিশন ছিল ওই না যে যে পাইলে ফার্স্ট ফুটাইছে, আর এই আনন্দ।
আনন্দই করছে।
তারপরে দিন আমাদের বড় খাবারের ব্যবস্থা করছে। এই
তো আসলে ভিউয়ার্স, এই কথাটা শোনার পর দেখেন আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে, আসলে আমি শিহরিত হয়ে গেছি যে দীর্ঘ 9 মাস, দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পরে, দীর্ঘ 9 মাস যে জীবন চলে যাবে এটা জানার পরে যারা যুদ্ধ করছে, ওরা 9 মাস পরে যখন স্বাধীন করতে পেরেছে তখন তাদের ভিতরে আসলে কতটা ভালো লাগা অনুভূতি হয়েছিল যে এই চাচার কাছ থেকে শুনলেন, উনি একজন মুক্তিযোদ্ধা। ওনারা সারাদিন আসলে আনন্দ উল্লাস করতে যে ওনারা সারাদিন কোনো খাওয়া দাওয়া বাদ দিয়ে ওরা শুধু আনন্দ উল্লাস করতেছিল। তো ভিউয়ার্স, যারা আসলে উনি বেঁচে আছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের কষ্টের বিনিময়ে, যারা আসলে যে মৃত্যুবরণ হবে, মৃত্যু হবে এটা জানার পরও যারা আসলে আমাদের দেশকে স্বাধীনতার কাজে তারা আসলে তারা ঝাঁপিয়ে পড়ছিল, সবাই দোয়া করবেন ওনাদের জন্য, আল্লাহ পাক যেন ওনাকে ভালো রাখে এবং ওনার ফ্যামিলিকে ভালো রাখে, এবং যারা আমাদের এই দেশকে স্বাধীন করতে যে জীবন দিয়েছে আল্লাহ পাক যেন প্রতিটা কবরবাসীকে জান্নাত দান করে।
এই যে আমার মুক্তিযোদ্ধারই।
তো এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কাকা, এই যে দেখেন, এটা হলো ওনার মুক্তিযুদ্ধের সনদ কার্ড। এই যে দেখেন, আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন না, উনি একজন জাতীয় পর্যায়ের মুক্তিযোদ্ধা এবং ত্যাগী মুক্তিযোদ্ধা। কারণ এই যে দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, উনি যুদ্ধের সময় এখানে গুলি লাগছিল। এই দেখেন, যুদ্ধের সময় এখানে গুলি লাগছিল। তো ওনাকে পেয়ে বাংলাদেশ গর্বিত ওনার জন্য। ওনাকে পেয়ে এই টাঙ্গাইল জেলার সখীপুর থানার বহরাতুল গ্রামের প্রত্যেকটা মানুষ ওনাকে পেয়ে গর্বিত। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করি। আমি আবারও বলতেছি, যারা আমাদের এই দেশের জন্য জীবন দিয়েছে, আল্লাহ পাক যেন প্রতিটা কবরবাসীকে, প্রতিটা শহীদকে, প্রতিটা মুক্তিযোদ্ধাকে আল্লাহ পাক যেন জান্নাতবাসী করে। তো সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।